ব্রজেন্দ্রনন্দন ভজে যে জন সফল জীবন তার। তাহার উপমা বেদে নাই সীমা, ত্রিভুবনে নাই আর। দয়াল ব্রজেন্দ্রনন্দন ভজে যে জন সফল জীবন তার। দয়াল ব্রজেন্দ্রনন্দন ভজে যে জন সফল জীবন। এমন মাধব না ভজে মানব কখনো মরিয়া যাবে। এমন মাধব না ভজে মানব কখনো মরিয়া যাবে। সেই সে অধম প্রহারিয়া যম রৌরবে কৃমিতে খাবে। হরিভজন না করলে কি হয়? বলছে আমরা ধরে নিয়ে যাবে, নিয়ে কি করবে? বলছে রৌরবে নরকে ফেলে দিবে। এই জন্য ভগবানকে ভজন করতে হয়। হরে কৃষ্ণ। এমন মাধব না ভজে মানব কখনো মরিয়া যাবে। এমন সেই সে অধম প্রহারিয়া যম রৌরবে কৃমিতে খাবে।
দয়াল ব্রজেন্দ্রনন্দন ভজে যে জন সফল জীবন তার। দয়াল ব্রজেন্দ্রনন্দন তারপর আর পাপী নাহি ছাড়। যে ভগবানের ভজন করে না, ও একটা পাপী বলেই গণিত হয় শাস্ত্রের বিচারে। তার সঙ্গে বাক্য আলাপ করলেও তার যে ভজন করে তার পুণ্য নষ্ট হয়ে যায়। এই জন্য তার মুখের দিকে তাকাতে না, যে হরি নাম না করে, হরি ভজন না করে। যাহারে দেখিলে ভুলে যাবে হরি, তার মুখপানেও। তারপর আর পাপী নাহি ছাড়। সংসার জগত মাঝে তারপর আর পাপী নাহি ছাড়। সংসার জগত কোন কালে তার গতি নাহি আর। মিছাই ভ্রমিছে কাজে। আমার এই প্রভু বলে না, এখনো সংসারে কাজ, কত কাজ করতে হয়। আরে তত আহ্লাদের কথা, এখানে কি বলছে? মিছাই ভ্রমিছে কাজে। কার জন্য কি করে যাবেন? যতই করে যাবেন ততই কমি। বলো রাধে রাধে। তাও গালি দিবে মরে গেলে, বলে কিছুই রেখে যায়নি আমাদের জন্য। কেমন? যদি চরিত্র দিয়ে যান বা ভজন শিক্ষা দিয়ে যান, সে পুত্র বলবে না কখনো। বলো রাধা রানী কি। কোন কালে তার গতি নাহি আর, মিছাই ভ্রমিছে কাজে। দয়াল ব্রজেন্দ্রনন্দন ভজে যে জন সফল জীবন তার। ব্রজেন্দ্র ভজে যে জন সফল।
শ্রীলোচন দাস ভকতির আশ, হরিগুণ কহি লিখি। শ্রীলোচন দাস ভকতির আশ, হরিগুণ কহি। লোচন দাস ঠাকুর মহাপ্রভুর জীবনী লিখেছিল চৈতন্য মঙ্গল। আর তিনি বিবাহ করে ছোটবেলা বাচ্চাবেলা বিয়ে হয়েছে তো শ্বশুর বাড়ি কোথায় জানি না, তার পিতা একটু সাবালক হয় শ্বশুর বাড়ি পাঠিয়েছিল, বলে যাও একটা বন্ধুর সঙ্গে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিল। এখন শ্বশুর বাড়ি গ্রামে গিয়ে একটা পুকুরে স্নান করছে এক মহিলা। তো বলে আচ্ছা মা এখানে অমুকের বাড়ি? তো বলছে এই তো পাশেই, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এখন গেল তার বাড়িতে, জামাই এসে খুব আদর যত্ন করলেন। যখন প্রসাদ দিতে এসে দেখছে তারও স্ত্রী, ওই যে মা বলে তাকে সম্বোধন করে, আচ্ছা মা বলো তো ওই বাড়িটা দেখুন কিরকম। তো নরোত্তম দাস ঠাকুর বলছে যাকে মা বলেছি তো মাই বলেছি, বলো রাধে রাধে। কেমন মা বলেছে, মা বলে তখন তিনি স্থির করলেন যে ভজনই করবে এই জীবনটা, আর অন্য কোনো সংসারের মধ্যে মাথাটা ঢুকাবোই না। বলো রাধে রাধে। শ্রীলোচন দাস ভকতির আস। আর আমাদের বুড়ো হলেও মোহ কাটে না, বলে আরেকটা বুড়ি হলে ভালো হয়। হ্যাঁ, এই বুড়োগুলো আরো বেশি শয়তান, এ ভজন করতে চায় না। কেন? চিত্তের মধ্যে ছাপ পড়ে গেছে তো, মানে অসৎসঙ্গ করতে করতে ও চিত্তটা একবারে দূষিত হয়ে গেছে, এরা হরিভজন করতে চায় না। এর জন্য যদি ভাগ্য ভালো কারো হয় সে কোনো রকম ছুটে বার হয়ে আসে, আর নাহলে ছুটতেই পারে না। শ্রীলোচন দাস ভকতির আস, হরিগুণ কহি লিখি। জয় হোক।
হরি গুণ
হেন রস সার মতি নাহি যার, হেন রস সার মতি নাহি যার। এরপর কি বলেছে গো?
তার মুখে নাহি দেখি,
আহা তার মুখ নাহি দেখি, তার মুখ দেখতে নাই যে হরি ভজন করে না, খালি সংসার নিয়ে মেতে থাকে। বলো রাধে রাধে। দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে যে জন সফল জীবন তার। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে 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 জয় রাধে। বলো।